নিজেকে অন্যের দৃষ্টিতে ফর্সা ও আকর্ষণীয়ভাবে প্রকাশ করতে কেনা চায়? যুগে যুগে মানুষ নিজেদের সৌন্দর্য নিয়ে ভেবে আসছে। শুধুমাত্র মেয়েরাই নয়, বরং আজকাল ছেলেরাও সুন্দর হওয়ার জন্য অদম্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রাকৃতিক উপায় অথবা ক্রিম ব্যবহার করে দ্রুত ত্বক ফর্সা করার অনেক পদ্ধতি প্রচলিত আছে আমাদের সমাজে। ত্বক ফর্সা করার ঔষধ হিসাবে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য অনেকেই নানা রকম ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু বাজারের বেশিরভাগ ক্রিমেই চড়া রাসায়নিক পদার্থ থাকায় ত্বক ফর্সা হওয়া তো দূরের কথা, বরং বেশিরভাগ ফলাফলই হয় তার উল্টো। তাই আজ আমি আপনাদেরকে ফর্সা হওয়ার প্রাকৃতিক টোটকা সম্পর্কে বলবো, যার মাধ্যমে আপনি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার গায়ের রং ফর্সা করতে পারবেন। এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে তিনটি জিনিস সংগ্রহ করতে হবে, আর সেগুলো হচ্ছে বেসন, কাঁচা গরুর দুধ, চালের গুঁড়া এবং তুলা। তারপর একটি পাত্রে দু চামচ বেসন, তিন চামচ কাঁচা গরুর দুধ আর এক চামচ চালের গুঁড়া নিয়ে মিশিয়ে নিন। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এরপর তুলার সাহায্যে এই ফেস প্যাকটি আপনার মুখে এবং হাতে লাগান। তারপর এই মিশ্রণটি মুখে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে হাত মুখ ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি যদি একটানা দশ দিন করেন, তাহলে আপনার ত্বকের রং হয়ে উঠবে ফর্সা, কোমল, দাগমুক্ত ও সুন্দর। তাহলে আর দেরি কেন? বাড়িতে বসে প্রাকৃতিক উপায়ে নিজ থেকে হয়ে উঠুন ফর্সা ও আকর্ষণীয়।